পহেলা বৈশাখ উপলক্ষে কিন্তু এই অস্থির লেভেলের ইমোটটি তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। তাছাড়াও এই ইভেন্টটি থেকে তোমরা একদম ফ্রিতে নিতে পারবে এই MP5 এবং M10 গানের স্কিনটি। তো কিভাবে কি নিবে, কিভাবে সবার আগে মিশনগুলো কমপ্লিট করে ইমোট এবং গান স্কিন নিয়ে নেবে, সবকিছু ডিটেলসে বলে দিব এই ভিডিওটিতে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন আরেকটি ফ্রি ইভেন্ট চলে এসেছে, যে ইভেন্টটি কমপ্লিট করে তোমরা একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে এই অস্থির লেভেলের ক্লিপ ডান্স ইমোটটি। তাছাড়াও এই ইভেন্টটি থেকে কিন্তু তোমরা পার্মানেন্ট পেয়ে যেতে পারো MP5 এবং M10 গানের স্কিন। তো গাইস, এই ইভেন্টটি থেকে এত কিছু নিতে হলে তোমাদেরকে কিছু সহজ মিশন কমপ্লিট করতে হবে। তোমাদেরকে এখানে ইভেন্টের ভিতরে নিয়ে যদি দেখাই কি কি মিশন কমপ্লিট করে তোমরা এই রিওয়ার্ডগুলো নিতে পারবে, তার আগে বলে নেই গাইস, গেমের ভিতরে কিন্তু চলতেছে 100% বোনাস টপ আপ। যে ইভেন্টটি থেকে তোমরা 100 ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে 100 ডায়মন্ড বোনাস এবং কি 1000 ডায়মন্ড টপ আপ করলে পেয়ে যাবে 500 ডায়মন্ড বোনাস। আর তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে 155 টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে 755 টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিনরাত 24 ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে 2 সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো গাইস, এখানে ইভেন্টের ভিতরে আসার পরে তোমরা দেখতে পারতেছো এই ইভেন্টটিতে কিন্তু 4টি মিশন দিয়ে দিয়েছে গেরিনা ফ্রি ফায়ার। আর তোমরা এখান থেকে এই 4 নাম্বার মিশনটি কমপ্লিট করলে কিন্তু পেয়ে যাবে এই ক্লিপ ডান্সের অস্থির লেভেলের ইমোটটি। এখানে প্রথম মিশনটি কমপ্লিট করলে পেয়ে যাবে তোমরা 500 কয়েন। আর প্রথম মিশনটি কমপ্লিট করার জন্য এখানে বলতেছে লগ ইন 1 ডে, মানে গাইস এখানে তোমরা যদি 11ই এপ্রিল থেকে 14 এপ্রিলের ভিতরে ফ্রি ফায়ার গেমটি লগ ইন করো তাহলে কিন্তু ইজিলি তোমরা প্রথম মিশনটি কমপ্লিট করে ফেলবে এবং কি একদম ফ্রিতে 500 কয়েন পেয়ে যাবে। তারপর এখানে দ্বিতীয় মিশনটি কমপ্লিট করার জন্য তোমাদেরকে বলতেছে লগ ইন টুডে। গাইস, এখানে দ্বিতীয় মিশনটি কমপ্লিট করতে হলে তোমাদেরকে 11 তারিখ থেকে 14 তারিখের ভিতরে 2 দিন গেমটিকে লগ ইন করতে হবে, তাহলে কিন্তু দ্বিতীয় মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে আর তোমরা একটি ডায়মন্ড রয়্যাল ভাউচার পেয়ে যাবে। ঠিক অনুরূপভাবে 3 নম্বর মিশনটি কমপ্লিট করতে হলে তোমাদেরকে 11 তারিখ থেকে 14 তারিখের ভিতরে 3 দিন গেমটি লগ ইন করতে হবে। আর এখানে তৃতীয় দিন লগ ইন করার মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাবে এখান থেকে 3টি গান বক্স। আর এই গান বক্সটি কিন্তু ওপেন করে তোমরা পেয়ে যেতে পারো এখান থেকে এই MP5 এবং কি M10 গানের স্কিনটি। তারপরে গাইস, এখানে সর্বশেষ যে মিশনটি আছে, যে মিশনটি কমপ্লিট করলে তোমরা পেয়ে যাবে এই অস্থির লেভেলের ক্লিপ ডান্স ইমোটটি। ওই মিশনটিতে বলতেছে এখানে লগ ইন 4 ডে, মানে গাইস এখানে তোমাদেরকে বলতেছে 11 তারিখ থেকে 14 তারিখের ভিতরে যদি তোমরা 4 দিন গেমটি লগ ইন করো তাহলে কিন্তু তোমাদের 4 নাম্বার মিশনটি ইজিলি কমপ্লিট হয়ে যাবে। আর 4 নাম্বার মিশনটি কমপ্লিটের মাধ্যমে কিন্তু তোমরা ক্লিপ ডান্স ইমোটটি একদম ফ্রিতে নিয়ে নিতে পারবে। গাইস, এখানে কিন্তু তোমাদেরকে 11 এপ্রিল থেকে 14 এপ্রিলের ভিতরে 4 দিনের 4 দিনই গেম লগ ইন করতে হবে। তোমরা যদি বাই চান্স একদিন গেমটি লগ ইন করতে ভুলে যাও তাহলে কিন্তু এখান থেকে তোমরা ইমোটটি নিতে পারবে না। তোমাদেরকে এখানে 11 তারিখ থেকে 14 তারিখের ভিতরে 4 দিন গেমটি লগ ইন করতে হবে। আর 4 দিন লগ ইনের মাধ্যমে কিন্তু তোমরা একদম ইমোট সহ বাকি যে রিওয়ার্ডগুলো আছে সব রিওয়ার্ড পেয়ে যাবে।
তো গাইস, আশা করি আজকের ভিডিওটিতে তোমাদেরকে সুন্দর করে বোঝাতে পারছি তোমরা কিভাবে একদম ফ্রিতে ইমোট সহ বিভিন্ন রিওয়ার্ডগুলো নিয়ে নিবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। যারা যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।